আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু একটা কাজে যাচ্ছি রাইস মিল এবং স মিলে। এর যেতে যেতে কিন্তু একটা কাঁঠাল গাছ চোখে পড়লো, আপনাদেরকেও দেখাই। তিনটা কাঁঠাল একদম কাঁঠাল গাছের গোড়ায় মাটির সাথে লেগে আছে। মাশাআল্লাহ, আল্লাহর আসলে অনেক বড় কুদরত আমাদের প্রতি, এই জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আর এই রাস্তাটা কিন্তু আমার খুবই ভালো লাগে। এখানে যে গাছের গুঁড়িগুলো দেখছেন আশেপাশে, এগুলো দিয়ে কিন্তু ফার্নিচার বানানো হয়, সেজন্য এই গুঁড়িগুলো কেটে রাখা হয়েছে। অনেক কাঠ আছে যেগুলো পোড়ানোর জন্য। এই যে সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ছোট একটা ব্রিজ। এই ব্রিজের যে বানানোর কারণটা, এখানে একটা খালের মতো একটা জায়গা আছে। শুনেছি এটা একটা ছোটোখাটো নদী ছিল, এখন ভরাট হতে হতে এটা একটা খালের মতো পরিণত হয়েছে। আমি জানি না, কিন্তু লোকমুখে শুনেছি এই কথাটা। এই যে সারি সারি যে গাছ লাগানো, এই রাস্তাটায় যখনই আসি আমার অনেক ভালো লাগে। আমরা আগে রাইস মিলে পৌঁছে গেলাম। আর রাইস মিলে এই যে বড়, যারা এই পর্যন্ত এই রাইস মিলের যে জায়গাটা দেখেননি সবাই দেখে নিতে পারেন এই ভিডিওতে। সামনে যে আপনারা সবাই অনেক বড় একটা ঢালাই করা সিমেন্ট দিয়ে জায়গা দেখছেন, এখানে কিন্তু এই যে এখানে যারা কাজ করে তারা এই ধানগুলা সিদ্ধ করার পরে রোদ্রে শুকায়। আসলে একটা আজব ব্যাপার হলো, যখন আমরা দোকান থেকে রেডিমেড চালটা কিনে নিয়ে আসি তখন কিন্তু আমরা বুঝতে পারি না এই ধানের পিছনে মানুষের, মানুষ বলতে যে যারা কৃষক তারা কতটা কষ্ট করে, না দেখলে বুঝতেই পারতাম না। এই যে আমার সামনে কিন্তু এই রাইস মিলের একটা ছোট সদস্য এসে পড়েছে, তাকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম। বাইরে কিন্তু প্রচুর রোদ দেখা যাচ্ছে, একটু আগেই কিন্তু একদম গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল, হয়তোবা এজন্যই আমরা রাইস মিলে এসে দেখতে পেরেছি। যারা এখানের ওয়ার্কার তারা কিন্তু ধানগুলো টেনে টেনে তাড়াতাড়ি করে উঠাচ্ছে এবং ঢেকে ফেলছে। আমরা এখনই চলে যাব, আমাদের কাজ শেষ হয়ে গেছে এখানে। আমরা এখন বের হয়ে কিছুক্ষণ একটু ভিডিও করলাম বাইরে, সমিলের উদ্দেশ্যে এখন রওনা দেব। আর সমিলটা কিন্তু বেশি দূরে না, এটা একদম এটার সাইডে। রাইস মিল সমিল এটা দুইটাই পাশাপাশি। এই জায়গাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, মাঝখানে একেবারে ফাঁকা আর আশেপাশে একদম গাছপালা দিয়ে ভরা। এই যে রাস্তার পাশে যে সমিলটা দেখছেন, আমরা এখন এই সমিলে ঢুকবো। আর এই সমিলে প্রচুর গাছ কাটা, এগুলো সব কিন্তু খড়ির জন্য। এখানে বিয়ের জন্য অনেকে মনকে মন খড়ি নেয়, সব রকমের গাছই এখানে পাওয়া যায়। আর আমরাও কিন্তু খড়ির জন্য এসেছি। এখানে কিন্তু শুনে দেখলাম শুকনা যে খড়ি, সেই শুকনা খড়ি কেজি কেজি না, এটা মন হিসেবে তিনশো টাকা। আর যেটা ভিজা খড়ি সেটা মন হিসেবে দেড়শো টাকা করে। আর এখানে প্রচুর খড়ি বিক্রি হয়। এখানে মেশিন আছে, মেশিনে এই বড় বড় যে গাছগুলোর কাণ্ড দেখছেন, এই কাণ্ডগুলো কাটা হয়। আমরা যে খড়ি কিনবো সেটা আমাদের কথা বলা হয়ে গেছে। আর আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। বাড়ির দিকে রওনা দিতে দিতে আমি একটু ভিডিও করে নিলাম। আমি কিন্তু কখনো এরকম জায়গায় আসিনি, এই প্রথম আসলাম। রাইস মিলেও প্রথম এসেছি, স মিলেও প্রথম এসেছি। এজন্য অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা কিন্তু লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর বাড়ির দিকে রওনা দিতে দিতে একেবারে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। ঝিঝি পোকার ডাক হচ্ছে, আমি সেটা দিতে পারলাম না আপনাদের কাছে। আর আমরা কিন্তু শিয়াল দেখেছি এখানে। শিয়াল পাট ক্ষেতের ভেতর থেকে, তারপরে ঘাসের ভেতর থেকে আসে। এইখান থেকে আসতে গিয়ে একটা জঙ্গল পড়ে, আমরা জঙ্গলের মাঝখান থেকেই আসি। আর আমি রাস্তায় এই জঙ্গলের যে রাস্তাটা ওইখান থেকেই কিন্তু শিয়াল দেখেছি। শিয়াল আমার খুবই ভয় লাগে, যখন তখন আক্রমণ করে বসতে পারে একা দেখলে। যেহেতু আমরা দুইজন আছি সেজন্য কোনো ভয় নেই। বাড়ির দিকে এসে পড়েছি, সেজন্য ভিডিওটা আজকের মতো শেষ করলাম।
এটা গন্ধ না ভাবি?
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এখন একটু সরু।